বন্ধুরা, আজকেও আবার চলে এলাম সাদা পাকা চুলকে কালো করার দুর্দান্ত একটা রেমেডি নিয়ে। বন্ধুরা, পাকা চুল নিয়ে রাস্তাঘাটে বের হওয়া কতটা যে যন্ত্রণাদায়ক, যাদের পাকা চুল আছে তারাই কিন্তু এ ব্যাপারটা বোঝে। আর দেখবে বিভিন্ন রকম কালার ব্যবহার করার ফলে চুল কিন্তু আরও বেশি পরিমাণে পেকে যায়। আবার দেখবে খুব অল্প বয়সেও চুল পেকে সাদা হয়ে যায়। এই সব সমস্যার সমাধান তোমরা পেয়ে যাবে আজকের ভিডিওতে। আজকে এমন একটি রেমেডি শেয়ার করব, সাদা পাকা চুলকে কালো করবে, তার সাথে সাথে চুলকে ঘন, লম্বা এবং সিল্কি ও সায়নি করে তুলবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকে এই রেমেডিটি বানানোর জন্য আমার প্রথমে লাগবে কালো জিরে। তো বন্ধুরা, এই কালো জিরে কিন্তু চুলকে কালো করতে ভীষণভাবে সাহায্য করে। তো আমরা সবাই জানি কালো জিরের কিন্তু তেল বাজারে কিনতে পাওয়া যায়। তো এই তেলই কিন্তু আমরা মাথায় ব্যবহার করি। তো তোমরা চাইলে কিন্তু এরকমই ঘরোয়াভাবে কালো জিরে কিনে কিনে এনে ঘরোয়াভাবে কিন্তু তোমরা বাড়িতেই কিন্তু এই তেল তৈরি করতে পারো। তো দেখো, আমি কিন্তু প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ে কিন্তু আমি এই কালো জিরাটাকে ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, এই কালো জিরেটাকে কিন্তু ভালোভাবে তোমরা নাড়াচাড়া করতে থাকবে, দেখবে যাতে না নিচে লেগে যায়। বন্ধুরা, আজকে এই কালো জিরে দিয়েই কিন্তু তোমাদের সাথে দুটো রেমেডি শেয়ার করব। তার জন্য কালো জিরেটাকে ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। তো তার জন্য আমি দেখো ভালোভাবে কালো জিরেটাকে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে কিন্তু রোদেও কিন্তু মচমচে করে নিতে পারো। এটা আমরা আমার মানে দরকার যে কালো জিরেটা ভালোভাবে যেন মচমচে হয়ে যায়। তো এই কালো জিরেটাকে তোমরা রোদে দিয়েও কিন্তু এই রেমেডিটি বানাতে পারো। তো দেখো, আমার কালো জিরেটা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি কিছুক্ষণ ঠান্ডা হতে দিয়েছিলাম। তো ঠান্ডা হয়ে যাওয়ার পর কালো জিরেটাকে আমি ভালো করে গুঁড়ো করে নেব। তোমরা মিক্সিতেও মানে গুঁড়ো করতে পারো বা শিলনোড়াতেও গুঁড়ো করতে পারো। তো এই গুঁড়োটা কিন্তু আমি মানে রেখে দেব। আমার যতটা প্রয়োজন আমি রেমেডিটি বানাবো, না হলে কিন্তু আমি কাঁচের কৌটোতে সংরক্ষণ করে রেখে দেব। তো তোমরাও কিন্তু এইভাবে বেশি করে বানিয়ে কাঁচের কৌটোতে গুঁড়োটাকে সংরক্ষণ করে রেখে দিতে পারো। যতটা তোমার প্রয়োজন ততটা নিয়ে কিন্তু রেমেডিটি বানাবে, তারপর কাঁচের কৌটোতে বা যে কোনো কৌটোতে তোমরা সংরক্ষণ করে রেখে দিতে পারো।
না হলে যতটা পরিমাণ ততটা নিয়েও কিন্তু তোমরা কম কম পরিমাণ রেমেডিগুলো মানে উপকরণগুলো নিয়ে রেমেডিটি বানাতে পারো। তো দেখো আমি কিন্তু এখানে দু জায়গায় কিন্তু দুটো বাটিতে আমি তো দেখো আমি কিন্তু এখানে অল্প করেই গুঁড়োটা বানিয়েছি। তো আমি যে যেহেতু এখানে দুটো রেমেডি বানিয়ে তোমাদের দেখাবো, তাই জন্য দেখো আমি এখানে দুটো বাটিতে আমি এই যে কালো জিরের গুঁড়ো দুটো বাটিতে আমি নিয়ে নিয়েছি। প্রথমে যেটা বানাবো দেখো কালো জিরের গুঁড়োর সাথে আমি এখানে দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। তো আমি এখানে বাজারের কেনা অ্যালোভেরা জেলটা ব্যবহার করছি, তোমরা চাইলে গাছের ফ্রেশ অ্যালোভেরা জেলও এখানে ব্যবহার করতে পারো। তো দেখো অ্যালোভেরা জেলটা দিয়ে আমি কিন্তু এখানে একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখো যতটা পরিমাণে তোমাদের এখানে লাগবে তোমরা কিন্তু সেই রকমই মানে পরিমাণটা দেবে। অ্যালোভেরা জেলটা দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নেব। তো এই প্যাকটা কিন্তু তোমরা স্নানের আগে তোমরা ব্যবহার করতে পারবে। এই যে প্যাকটা কালো জিরে আর অ্যালোভেরা জেল, এটা দিয়ে তোমরা কিন্তু স্নানের তিন ঘন্টা আগে তোমরা এটা মাথায় মেখে তারপর কিন্তু তোমরা শ্যাম্পু দিয়ে মাথা ধুই ধুয়ে নেবে। তো চলো এরপর যে রেমেডিটি বানাবো সেটাও দেখতে থাকো। বন্ধুরা আজকের এই যে প্যাকটি তোমরা কিন্তু স্নানের আগে অবশ্যই ব্যবহার করবে। যাদের সাদা পাকা চুলের সমস্যা তারা কিন্তু পুরো মাথায় ভালোভাবে চুলে এটা অ্যাপ্লাই করবে। তো চলো এর পরের রেমেডিটি তৈরি করা যাক। তো দেখো এটাতেও কিন্তু আমি কিছুটা পরিমাণ এই যে কালো জিরের যে গুঁড়ো সেটা নিয়ে নিয়েছি। এর সাথে আমি দিয়ে দেব শ্যাম্পু। তো বন্ধুরা আমি এখানে কিন্তু ক্লিনিক প্লাস শ্যাম্পু ব্যবহার করছি। তোমরা যে মানে শ্যাম্পু ব্যবহার করো সেই শ্যাম্পু কিন্তু তোমরা এখানে দিতে পারো। তো আমি এখানে এক পাতা ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়ে দিলাম। এই শ্যাম্পুটা দিয়ে আমি ভালোভাবে কিন্তু আগে এই কালো জিরের সাথে মিশিয়ে নেব। তো দেখো এই ক্লিনিক প্লাস শ্যাম্পুটা দিয়ে ভালোভাবে কিন্তু এটাকে মিশিয়ে নেবে। এই যে কালো জিরার যে পেস্ট, কালো জিরার যে গুঁড়োটা, তাকে ভালোভাবে শ্যাম্পুর সাথে এক একেবারে সুন্দরভাবে কিন্তু মিশিয়ে নেবে। আগে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এতে কিন্তু অল্প পরিমাণে জল দিয়ে দেবে। তো তোমরা চুলের লেন্থ অনুযায়ী, তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা কিন্তু জলটা পরিমাণ মতো দেবে। তো আমি দেখো এখানে বাটির কিছুটা পরিমাণ জল আমি এখানে দিয়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। এই কালো জিরে আর শ্যাম্পু আর কিছুটা পরিমাণ জল দিয়ে ভালোভাবে মিশিয়ে দিলাম। তোমরা কিন্তু প্রথমে বন্ধুরা প্রথমে এই যে প্যাকটা বানালাম, এই প্যাকটা তোমরা কিন্তু প্রথমে ব্যবহার করে তারপর এই শ্যাম্পুটা করবে, তারপর প্লেন শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে নিতে পারো। অথবা তোমরা একদিন প্যাকটা ব্যবহার করলে আর একদিন এই শ্যাম্পু দেওয়া যে কালো জিরের যে শ্যাম্পু দেওয়া রেমেডিটি বানালাম এটা আরেকদিন ব্যবহার করলে, একদিন প্যাক ব্যবহার করবে আর একদিন এই শ্যাম্পু দেওয়া যে রেমেডিটি এটা ব্যবহার করবে। বন্ধুরা, যাদের চুল সবে সবে পাকা আরম্ভ হয়েছে অথবা চুল পেকে একেবারে সাদা হয়ে যাচ্ছে, কোনো রেমেডি তোমাদের কাজ করছে না, বলবো এই রেমেডিটি তোমরা একবার ট্রাই করো, অবশ্যই ভালো তোমরা রেজাল্ট পাবে।
আমি আজকে বলবো।
তো দেখো আমি কিন্তু মাথায় অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি তোমাদের আজকে যেভাবে বলে দিচ্ছি তোমরা সেইভাবে সপ্তাহে দুদিন ব্যবহার করো, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট পাবে। সপ্তাহে একদিন তোমরা এই প্যাকটি ব্যবহার করবে আর একদিন শ্যাম্পু দেওয়া রেমেডিটি তোমরা ব্যবহার করবে, তোমাদের সাদা পাকা চুল কালো হবে, ঘন হবে এবং সিল্কি ও শাইনি হবে।
তাহলেই।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব।